জুলুম, স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী স্বামীর উপর জুলুম করে, এটা কোন ধরনের কথা? অর্থাৎ এটা হচ্ছে যে একে অপরের হক যা আছে হকগুলো আদায় না করা। স্বামী স্ত্রীর হক, স্ত্রী স্বামীর হক, এই হকগুলো যারা যথাযথভাবে আদায় করবে না, যেমন স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য ভরণ পোষণ, থাকা খাওয়ার ব্যবস্থা করা, চিকিৎসা সেবা দেওয়া, প্রয়োজনীয় সব ব্যবস্থাগুলো করে দেওয়া, এগুলা যদি স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য করে দেওয়া না হয় তাহলে এটা স্ত্রীর উপরে জুলুম করা হয়। আর যে ব্যক্তি এভাবে করে জুলুম করবে সেই তো জালিম হবে, আর জালিমের শাস্তি তাকে ভোগ করতে হবে। আর স্ত্রীর পক্ষ থেকে স্বামীর প্রতি সেটা জুলুম কি? সেটা স্বামীর যে চাওয়া পাওয়াগুলো আছে, ইসলাম বহির্ভূত যদি কাজগুলো না হয় তাহলে স্বামীর হুকুমগুলো পালন করা, স্বামীর আদর স্নেহ মহাব্বতগুলো প্রকাশ করা, এই যথাযথভাবে ব্যবস্থা করা, যেমন স্বামীর ধন সম্পদ, সন্তান সন্তানাদি এগুলোর দেখাশোনা করা, যথোপযুক্ত ব্যবস্থাপনা করা, রক্ষণাবেক্ষণ করা, দায়িত্বশীলের ভূমিকা রাখা, এগুলো যদি স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য যদি করা না হয়, এর বিপরীত যদি করা হয়, এবং স্বামীর জন্য যে সতীত্ব রক্ষা সবচেয়ে বড় বিষয়, এই যে বিষয়গুলো যদি না হয়, এবং যে স্বামী পর্দায় থাকতে বলা হয়েছে, স্বামী যে আপনি পর্দায় না থেকে স্বামীর বিরোধিতা করেছেন, এরকম যদি হয় তাহলে আপনি স্বামীর প্রতি জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এরকম যদি হয় তাহলে আপনি একজন জালিমের কাতারে পড়ে যাবেন। তাহলে স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি যথাযথ হকগুলো আদায় না করা, এটা হচ্ছে একটা জুলুম, এটা হচ্ছে একটা জালিমের কাতারে পড়ে যায়। এরপরে জুলুমের আরেকটা স্তর, যেমন কন্যার প্রতি জুলুম করা হয়। কন্যার প্রতি জুলুম সেটা কি? সেটা হচ্ছে অনেক বাবারা আছেন, আজকে দেখা যায় যে অনেক বাবারা এই মানে বলে দেয়, কন্যাকে বলে দেয় তোমাকে বিয়ে দেওয়ার সময় এত টাকা এত টাকা খরচ হলো, তাহলে আমি তোমাকে তোমার জন্য এত টাকা খরচ করলাম, আমি তোমাকে বিয়ে দিয়ে দিলাম, এই সম্পদ যা আছে এবার তোমার ভাইদের জন্য। এভাবে করে সন্তানদের নামে, ছেলে সন্তানদের নামে সম্পদগুলো লিখে দেয়, কন্যা সন্তানকে দেয় না। তাহলে এভাবে যদি হয় তাহলে এটা কন্যার প্রতি জুলুম করা হলো, এটাও আপনি জালিমের কাতারে পড়ে যাবেন। এরপরে জুলুমের আরেক স্তর হচ্ছে কর্মচারীর প্রতি জুলুম করা। কর্মচারীর প্রতি জুলুম কি? কর্মচারী যা কাজ করবে না তার থেকে বেশি চেপে দেওয়া, এবং কর্মচারী তার কাজ শেষ করার পরে তাকে যথাযথ মজুরিগুলো ঠিকমতো দিয়ে না দেওয়া, এটা কর্মচারীর প্রতি জুলুম। এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم أعطوا أجيرا أجره قبل أن يجف عرقه।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার কর্মচারীর শরীরের ঘামগুলো শুকানোর আগেই তুমি কর্মচারীর পাওনাগুলো, মজুরিগুলো দিয়ে দাও। যদি কেউ কর্মচারীকে কাজ সম্পাদন করার পর ঠিক মতো টাকাগুলো না দেয়, বারবার সময় লিঙ্গার করতে থাকে, সময়গুলো তার মজুরিগুলো প্রাপ্যগুলো যথোপযুক্তভাবে না দেয়, তাহলে এটা একটা জুলুম করল। এটা যদি এরকম কেউ করে থাকে তাহলে সেই জালিমের কাতারে পড়ে যাবে। এ ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া দরকার যে আসলে আমরা কোনো কারণে জুলুমের ভিতরে আমরা পড়ে যাচ্ছি কিনা, জালিমের ভিতরে আমরা পড়ে যাচ্ছি কিনা, এ ব্যাপারে আমাদেরকে যথাযথ চিন্তা বিশ্লেষণ করতে হবে। অন্যের সম্পদ দখল করা, অন্যের সম্পদ দখল করা এটা জুলুম, এটা অত্যাচার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ঘোষণা করছেন, তুমি যদি জোর করে কারো সম্পদ অন্যায়ভাবে দখল করে ফেলো, কাল কিয়ামতের ময়দানে এই 7 তবক স্তর মিন সাবঈ আরদিন, এই 7 তবক স্তর জমি তোমার গলায় কাল কিয়ামতের ময়দানে তোমাকে ঝুলিয়ে দেওয়া। তাহলে এরকম আমার দেশে অনেক আছে, এখন নিজেদের ক্ষমতার বাহাদুরি দেখায়, অর্থের বাহাদুরি দেখায়, সম্পদের বাহাদুরি দেখায়, শরীরের বাহাদুরি দেখে অন্যের সম্পদগুলো বক্ষণ করে ফেলে, অন্যের সম্পদকে নিজের মতো করে ফেলে। তাহলে এটা হচ্ছে জুলুম করা, এটা অত্যাচার। কোরআনুল কারীমে ব্যাপারে আল্লাহ বলছেন,
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل।
যে তোমরা জোর জবরদস্তি করে একে অপরের সম্পদগুলো জোর জবরদস্তি করে অন্যায়ভাবে বক্ষণ করে ফেলো, কারণ এটা জুলুম, এটা অত্যাচার, এটা নির্যাতন। সুতরাং আমাদের এই অন্যায়ভাবে কারো সম্পদ জোর জবরদস্তি করে দখল করা, এটা আমাদেরকে মনে রাখতে, এটা জালিম, এটা অপরাধ। আমাদের এই জুলুম থেকে বেঁচে থাকতে হবে। এরপরে জুলুম হচ্ছে অন্যায়ভাবে এতিমের মাল, এতিমের সম্পদগুলো বক্ষণ করে ফেলা, অন্যায়ভাবে এতিমের সম্পদ বক্ষণ করা। অনেক সন্তান আছে, সন্তানের বয়স ছোট ছিল, বাবা মারা গেল, চাচার কাছে লালিত পালিত হচ্ছে। চাচা এই সুযোগ নিয়ে এতিমের সম্পদগুলো নিজের করে ফেলল, এতিমের সম্পদগুলো নিজে বক্ষণ করে ফেললো, নিজের নামে করে ফেললো। এরকম অনেক আছে। আপনি যতই নামাজি, রোজাদার এবং ভালো মানুষ, আপনি দান খায়রাত করেন না কেন, আপনি যদি এতিমের এই সম্পদগুলো বক্ষণ করে ফেলেন, আপনি যদি এতিমের সম্পদ বক্ষণ করছেন, তাহলে আপনি তো জালিমের কাতারে পড়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন,
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা يأكلون في بطونهم نارا وسيصلون سعيرا।
যেমন আল্লাহ তাআলা নিজে ঘোষণা করছেন, তুমি এতিমের সম্পদগুলো খেয়ে নিজের পেটে তুমি রেখেছো, মূলত তুমি সম্পদ খাও নাই, তুমি জাহান্নামের আগুনগুলো খেয়ে ফেলেছো, জাহান্নামের আগুন খেয়েছো। তাহলে এতিমের সম্পদগুলো খাওয়া মানে জাহান্নামের আগুন পেটে ধারণ করা। যা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইল নামক দুজক, এই শাস্তি তাদের জন্য যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم।
এতিমকে যারা গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, এরা হলো জাহান্নাম। সুতরাং এতিমের সম্পদ নিজের নামে ভক্ষণ করে ফেলা, নিজের নামে রেস্ট্রিক্ট করে ফেলা, আপনি এতিমের সম্পদগুলো সেই বুঝতে পারছে না, প্রতিবাদ করতে পারছে না বলেই এতিমের সম্পদগুলো নিজে গ্রাস করে নিয়েছেন বিভিন্ন পদ্ধতিতে। সুতরাং আপনি জুলুম করছেন, আপনি অত্যাচার করছেন।